আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাবো মুরগির মাংস দিয়ে হাতে মাখা ভুনা খিচুড়ি। টক দই দিয়ে এই ভুনা খিচুড়ি রান্না করলে টেস্ট পুরো ডিফারেন্ট হয় এবং এটার যে অ্যারোমা পুরো বাসায় ছড়িয়ে পড়ে। আপনি যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন যে এটা যে আসলে কী লেভেলের মজার। ভুনা খিচুড়ি রান্না করার জন্য প্রথমে প্যানে সরিষার তেল নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর অ্যাড করতে হবে পানি। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি রেডি মিক্স মিট কারি মশলা, অথবা আপনি চাইলে এখানে চিকেন কারি মশলাটা ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু হাফ কেজির একটু বেশি মুরগির মাংস নিয়েছি, মিনি প্যাকেট যে পাওয়া যায় তাতে যে পরিমাণ মশলা থাকে তার চাইতে হাফের একটু বেশি মশলা অ্যাড করেছে। সেই সাথে দিয়ে দিলাম ঝালের জন্য মরিচের গুঁড়া 1 চা চামচ। দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে যখন তেল মশলা সেপারেট হবে তখন অ্যাড করে দিতে হবে মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে এটাকে 10 থেকে 12 মিনিট কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাংস সেদ্ধ করার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে আলতো হাতে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা মাঝারি তাপে রান্না করে নিতে হবে। মাংস ভুনা ভুনা হয়ে আসলে আমরা খিচুড়িতে অ্যাড করবো। আমি অন্য পাশের চুলায় এটা বসিয়ে রাখছি। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে 2 কাপ পোলার চাল এবং হাফ কাপ মসুর ডাল নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, সাদা এলাচ, লং, দালচিনি, কালো এলাচ। সাদা এলাচ এবং কালো এলাচ অবশ্যই থেতো করে নেবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, সেই সাথে হাফ চা চামচ জিরের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর লবণ স্বাদ মতো এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। সেই সাথে কাঁচামরিচ দিয়েছি 4-5টার মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি, তেজপাতা 2টি। সবশেষে সরিষার তেল এবং আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে এটাকে আলতো হাতে খুব ভালোভাবে মেখে নেবেন। এই সময় যখন মাখাবেন দেখবেন খুব সুন্দর অ্যারোমা পাবেন। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার রান্নাটা কতটা মজার হবে। কালারের জন্য আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আবারও বলছি, প্রতিটি মশলা গুঁড়া আপনি হাফ চা চামচ করে ইউজ করবেন। আদা রসুন বাটা জাস্ট 1 চা চামচ, কারণ মশলা এই খিচুড়িতে বেশি ব্যবহার করলে স্বাদটা ততটা ভালো আসে না। আমি একটু টক দই দিয়ে দিচ্ছি, এতে করে খিচুড়ির টেক্সচার পুরোই চেঞ্জ হয়ে যায়, আপনি রান্না করলে বুঝতে পারবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনি চাইলে ফুটন্ত গরম পানি দিয়েও এটা রান্না করতে পারবেন, আবার নর্মাল পানি দিয়েও রান্না করতে পারবেন। চাল ডাল মিলে যদি হয় 2.5 কাপ, তাহলে এখানে 5 কাপ পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই ফ্লেমে রাখছি। যখন পানি এরকম টেনে যাবে এবং হালকা একটু পানি থাকবে, সেই পর্যায়ে খিচুড়ির উপরে মুরগির মাংস দিয়ে এটাকে ঢাকনাতে ঢেকে দমে বসিয়ে রাখতে হবে। দমে আপনি 10 থেকে 15 মিনিট বসিয়ে রাখবেন। মাঝে মাঝে ঢাকনা খুলবেন আর নেড়ে চেড়ে দেবেন। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। ঢাকনার গায়ে যদি পানি থাকে সেটা মুছে ফেলবেন।
5-7 মিনিট পর আমি এটাকে একবার উল্টিয়ে পাল্টে দিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাঝে মাঝে ঢাকনা খুলবো, উল্টিয়ে পাল্টিয়ে দিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আরেকটা বিষয়, যদি 2 কাপ চাল নেন তার ধরেন 4 ভাগের 1 ভাগ পরিমাণ ডাল দিবেন। অর্থাৎ 2 কাপ চালের হচ্ছে 4 ভাগ করলে আপনার হাফ কাপ হয়। হাফ কাপ ডাল নিয়েছি। এটা স্বাদ পারফেক্ট আসে এবং খুব ভালো অ্যারোমা পাওয়া যায়। ডাল বেশি দিলে এই স্বাদের যে একটা লেভেল থাকে ওইটা কিছুটা কমে যায়। সো আমি ডিটেলসে বললাম, আপনারা যদি ট্রাই করেন আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ রান্না খুবই সহজ। আবারও বলছি, বেশি মশলা দিবেন না, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। কারণ যে কোনো খাবারে যদি লবণ বেশি হয় সেটা যেমন খাওয়া যায় না, তাই মশলার ব্যবহার বেশি হলে সেটার স্বাদটাও ততটা প্রপারলি আসে না। সো যতটুকু মশলা আমি এখানে ব্যবহার করেছি, সেম রেসিপি যদি আপনি ফলো করে রান্না করেন তাহলে এটা খেয়ে এতটাই মজা পাবেন যে আপনি হাতে মাখা খিচুড়ির ফ্যান হয়ে যাবেন।